তোমার বউ তখন চাইবে সপ্তাহে 3 দিন খেলতে, আর তুমি তখন সপ্তাহে একদিন খেলতে পারবে কিনা সন্দেহ আছে।
ভাবি, আজকে একটা মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি যদি একটু ওদের বাড়িতে বিয়ের প্রস্তাব দিতে তাহলে খুব ভালো হতো।
কে সেই মেয়ে?
ওই যে আমাদের গ্রামের সাইফুল ইসলামের মেয়ে সিনথিয়া।
বলো কি? আচ্ছা, তোমার বয়স যেন কত?
কতই আর হবে, এই ৩৫ বছর।
35 বছর বয়সে 16 বছরের কচি ডাব খেতে চাও, তাই না?
কি যে বলো না ভাবি, বয়স কোনো ব্যাপার না, আমি সরকারি চাকরি করি, এমন ছেলে পাবে কোথায়? তুমি প্রস্তাব দেওয়া মাত্র রাজি হয়ে যাবে।
তা হয়তো রাজি হবে, কিন্তু আমি জেনে শুনে তো মেয়েটার জীবন নষ্ট হতে দিতে পারি না।
তার মানে নষ্ট হবে কিভাবে? আমি কি খারাপ ছেলে নাকি ভাবি?
দেখো হৃদয়, এটা ভালো খারাপের বিষয় না, এটা জীবনের বিষয়। তুমি জানো বয়সের এই পার্থক্যের কারণে কত সংসারে অশান্তি লেগে আছে, সংসারে সুখ নেই।
কিন্তু সমস্যাটা কোথায় সেটাই তো বুঝতে পারছি না।
শোনো, স্বামী স্ত্রীর বয়সের পার্থক্যটা 5 থেকে 7 বছরের বেশি হওয়া উচিত নয়। এটা একদিকে যেমন বেমানান হয়, অন্যদিকে দুজনের মধ্যে মনের অমিল হয়। কেননা একজন 16 বছরের মেয়ের যে রং তামাশা ভালো লাগবে তা তোমার কাছে বিরক্ত মনে হবে। তোমার মাথায় সংসারের চিন্তা থাকলেও 16 বছরের একটা মেয়ে কিন্তু সংসারের প্রতি যত্নশীল নাও হতে পারে, আর তখনই সংসারে অশান্তি হবে।
ধুর, ওসব আমি মানিয়ে নিবনি।
তা না হয় মানিয়ে নিলে, কিন্তু ভাত কাপড়ের বাইরেও মেয়েদের যে আরেকটা চাহিদা থাকে সেটার কি করবে? তুমি জানো 16 বছর থেকে 18 বছর বয়সের মেয়েদের খেলার চাহিদা কত থাকে? যে চাহিদা 35 বছর বয়স পর্যন্ত ক্রমান্বয়ে বাড়তে থাকে। তাহলে তোমার বউয়ের বয়স যখন 30 হবে, তোমার বয়স তখন হবে 50-এর কাছে। তোমার বউ তখন চাইবে সপ্তাহে 3 দিন খেলতে, আর তুমি তখন সপ্তাহে একদিন খেলতে পারবে কিনা সন্দেহ আছে। আর চাহিদা না মেটায় সে অন্য কারো সাথেও সম্পর্কে জড়িয়ে যেতে পারে।
তোমার যে আর কথা ভাবি, এরকম কত দেখলাম, আমার থেকে বেশি বয়সের ছেলে 16-17 বছরের মেয়েকে বিয়ে করলো।
শোনো, অনেক সময় মেয়ের বাবা মা ছেলের বাবা অথবা ছেলের অর্থ সম্পত্তি বা ছেলের সরকারি চাকরি দেখে অল্প বয়সের মেয়েকে বেশি বয়সের ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, যা মোটেও ঠিক না। হয়তো তারা মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে এমনটা করে। মূলত তারা তাদের মেয়েকে আরও বিপদে ফেলে দেয়।
কেন? আমি তো দেখেছি অনেক মেয়েই বেশি বয়সী স্বামীর সাথেই সুখে সংসার করে খাচ্ছে।
এরকম অনেক আছে। কিছু মেয়ে আছে যারা কষ্ট হলেও দাঁতের ওপর দাঁত দিয়ে সংসার করছে। কিছু মেয়ে আছে নিরুপায়, আবার কিছু মেয়ে তলে তলে অন্যত্র মধু খাচ্ছে।
তাহলে আমার উপায়?
উপায় একটাই, তোমার বয়স যেহেতু 35, সুখী হতে চাইলে 28 থেকে 30 বছরের মেয়েকে বিয়ে করা উচিত। আসলে ছেলেদের 24 থেকে 25 বছর বয়সেই 18 থেকে 20 বছর বয়সের মেয়েকে বিয়ে করা উচিত। এতে দুজনেরই মন মানসিকতা এবং খেলার চাহিদা প্রায় সমান হবে, ফলে সুখে সংসার করা যাবে। আমাদের দেশে ছেলেরা পড়াশোনা ও চাকরি পাওয়ার আশায় বয়স 30 পার করে ফেলে দেয়, ফলে তাদের জীবনে সোনালি সময়টা নষ্ট হয়ে যায়। তাই পারলে 25 বছরের মধ্যেই বিয়ে করা উত্তম।
তাহলে আর কি করার ভাবি, তোমরা আমার জন্য একটা 28 বছরের মেয়েই দেখো।
এই তো লাইনে আসছো।